তো পশ্চিমবঙ্গ তো এখন আপনার বাংলাদেশ 2.0 হতে চলে।
গেছে।
আগামী দিন ওনার উপরে কন্টেম্পট অফ কোর্ট হবে। আগামী দিন ওনাকে মনে হচ্ছে আমার অরবিন্দ কেজরিওয়াল মতন উনাকে জেলের সালাকটা দেখতে হবে, একদম কন্টেম্পট অফ কোর্ট।
আদালত অবমাননা।
বাবার জায়গা আর মায়ের জাহেজটা বুঝে মাঠটাকে আর রোডটাকে জাম করে দিচ্ছে। যারা শিক্ষক, যারা নিজের ন্যায়ের জন্য লড়ছে, তাকে পুলিশ লাথি মারছে, আর যারা ওয়াকফ বোর্ড বিলকে নিয়ে প্রদর্শন করছে তাদের লাথি পুলিশ। এখানে যে পুলিশ মলেস্টেশন করে, পুলিশ ডোমেস্টিক ভায়োলেন্স করে, এখানে পুলিশ চুরি, এই রাজ্যতে পুলিশ রেপ করতে পারে।
করে
ডক্টর অভয়া বিটিয়ার রেপ কে করলো? পুলিশই তো করলো। একটা মন্ত্রী যদি রাজ্যের মন্ত্রী থাকবে তাহলে ওকে উত্তর দিতেই হবে। ওনার সামনে রেপটাও কথা ছোট। সুপ্রিম কোর্টকে ভালো ব্যবস্থা নিতে হবে, সুপ্রিম কোর্টকে ভালোভাবে কন্টেম্পট অফ কোর্টের রিপ্লাইটা দিতে হবে। এরা কংগ্রেস যারা কংগ্রেস থেকে এসেছে সবাই এক টিম হয়ে গেছে। টিএমসি এর ভিতরে একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে।
হবে না,
এইসব যে রিপ্লাই আছে সেটা সুপ্রিম কোর্টের ভিতরে ওনাকে দিতেই হবে, দিতেই হবে।
হবে।
ন্যায়পালিকা আর সুপ্রিম কোর্ট আর সংবিধানকে বাদ দিতে কখনো পারেন না। আমার মনে হচ্ছে আগামী দিন ওনার উপরে কন্টেম্পট অফ কোর্ট হবে। আগামী দিন ওনাকে মনে হচ্ছে আমার অরবিন্দ কেজরিওয়াল মতন উনাকে জেলের সালাকটা দেখতে হবে, না হয় সুপ্রিম কোর্টের রায়টা মানতে হবে। দুটোই ওনার পাশে আসরা আছে, দুটো থেকে একটা ওনাকে স্বীকার করতেই হবে।
আজকে রঘুনাথগঞ্জে মুর্শিদাবাদে দেখা যাচ্ছে, সেখান থেকে রীতিমতন স্লোগান উঠছে সংবিধান মানব না। এখানে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা কি নিচ্ছে না।
না, আমাদের রাজ্যতে যখন রামনবমী হবে তখন আদালত থেকে অর্ডার নিতে হয়, যখন শোভাযাত্রা হয় আদালত থেকে অর্ডার নিতে হয়, যখন হনুমান চালিসা কোনো আয়োজন হয় আদালত থেকে অর্ডার নিতে হয়, যখন ভারতীয় জনতা পার্টি কোনো কার্যক্রম করবে তখন আদালত থেকে অর্ডার নিতে হয়। কিন্তু যখন মাঠের উপরে নামাজ হয় আদালত থেকে কোনো অর্ডার নিতে হয় না, ইভেন পুলিশকেও জানাতে হয় না। যখন এই জিহাদি আতঙ্কি লুঙ্গি ডান্স হয় তখনও আদালত থেকে কোনো রায়ও নিতে হয় না, অর্ডারও নিতে হয় না, আর পুলিশকেও জানাতে হয় না। তো এখানে তো পশ্চিমবঙ্গ তো এখন আপনার বাংলাদেশ 2.0 হতে চলে গেছে। আর এই কথাটা আমি বলছি না, যারা ওয়াকফ বোর্ড বিলকে নিয়ে যারা প্রদর্শন করছে তারা ক্যামেরার উপরে বলেছে কি যদি মোদি এই বিলটা রিটার্ন নেবে না তাহলে আমরা বাংলাদেশ 2.0 করে দেব, সেটা ওরা বলছে। তাও ওদের উপরে কোনো ন্যায় মানে কোনো আইনি ব্যবস্থা হচ্ছে না, তারা অ্যারেস্ট হচ্ছে না, তারা জেহাদি আতঙ্কি কাজ করছে, তারা লুঙ্গি ডান্স করছে, তারা মাদ্রাসা ছাপ নিজের চরিত্রটা দেখাচ্ছে, তারা আতঙ্কি কাজ করছে, তারা রোড জ্যাম করছে, তারা জনগণকে পরেশান করছে। আর তাদের পাশে নাও কেউ সাংবিধানিক রাইট আছে, নাও কেউ আদালতের কোনো অর্ডার আছে, নাও কেউ পুলিশের অর্ডার আছে, তাও বাবার জায়গা আর মায়ের জাহেজটা বুঝে মাঠটাকে আর রোডটাকে জাম করে দিচ্ছে।
এই পুলিশকেই কালকে দেখা গেল কসবা থেকে শুরু করে বাংলার বিভিন্ন জায়গায় যারা শিক্ষক, আন্দোলনরত চাকরিহারা শিক্ষক, তাদেরকে বেধড়ক মারধর থেকে শুরু করে পেটে লাথি মারলো। এখানে পুলিশের এত অতি সক্রিয়তা, কিন্তু এখানে কোনো সক্রিয়তা নেই।
না দেখুন, আমার পাশে তো ছবি আছে, যারা শিক্ষক, যারা নিজের ন্যায়ের জন্য লড়ছে তাকে পুলিশ লাথি মারছে, আর যারা ওয়াকফ বোর্ড বিলকে নিয়ে প্রদর্শন করছে তাদের লাথি পুলিশ খাচ্ছে। মানে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তো বলেছেন যে যা গায়ে দুধ দেয় তার লাথি খেতে হয়, তার জন্যেই যখন শান্তিপূর্ণ সমুদায় লাথি মারছে পুলিশকে, পুলিশ খাচ্ছে, কিন্তু যারা হিন্দু আছে, যারা শিক্ষক আছে, তাদেরকে তো পুলিশ লাথি মারবে, আর কি মারবে?
ভয়ঙ্কর অভিযোগ করছেন চাকরিহারারা যে দেখে দেখে মহিলাদের সেন্সিটিভ পার্টে পুলিশ আঘাত করছে।
হ্যাঁ, আমি যখন আমাদের এই রাজ্যতে পুলিশ রেপ করতে পারে, ডক্টর অভয়া বিটিয়ার রেপ কে করলো? পুলিশই তো করলো। ওর কেসের পুরো যা এভিডেন্স ছিল তাকে কে হাইড করার চেষ্টা করলো? টালা পুলিশ অফিসার ইনচার্জ, যা এখনো সিবিআই হেফাজতে আছে। তো এখানে তো পুলিশ মলেস্টেশন করে, পুলিশ ডোমেস্টিক ভায়োলেন্স করে, এখানে পুলিশ চুরি করে, এখানে পুলিশ ব্রাইব নেয়, এখানে পুলিশ সরকারের পাপেট হয়ে ঘুরে, এখানে পুলিশ মলেস্টেশন করে, এসব তো ছোট্ট কথা।
মুখ্য সচিব থেকে শুরু করে যারা ব্রাত্য বসু, তারা বলছেন যে এটা অতিরিক্ত বেশি কম বল প্রয়োগ করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। এবং ব্রাত্য বসু আরো বলছেন যে পুলিশের সঙ্গে শিক্ষা দপ্তরের কোনো সম্পর্ক নেই, কার্যত দায় ঝেড়ে ফেলার একটা চেষ্টা কি?
না না, ওনার চোখে এটা কম হচ্ছে মলেস্টেশন। ওনার ব্রাত্য বসু নিজের অনেক বেঙ্গলি বইতে, ফিল্মতে উনি রেপ ফেপ করেছেন, তাহলে ওনার সামনে রেপটাও কথা ছোট। ডাক্তার অভয়া বিটিয়া রেপ হয়েছে, উনি ভাবছেন পুলিশ ওটাই ভালো যারা রেপ করবে। সঞ্জয় মতন সিভিক পুলিশ রেপ করেছে, আরো পুলিশ করতেই পারে, এখন তো মলেস্টেশন হয়েছে, তার জন্য উনি এই কথাটা বলছেন কি এটা তো খুব ছোট্ট। দ্বিতীয় কথা, একটা মন্ত্রী যদি রাজ্যের মন্ত্রী থাকবে তাহলে ওকে উত্তর দিতেই হবে। আর শিক্ষক ব্যাপার আছে, শিক্ষার ব্যাপার আছে, তাহলে ওনাকে তো রিপ্লাই দিতেই হবে। কিন্তু রিপ্লাই কি করে দেবেন? তারা তো জানে কি স্ক্যাম তো হয়েছে, তারা তো জানে কে যা স্ক্যাম আর ঘোটালা হলো সেটা ন্যায়পালিকা, সর্বোচ্চ ন্যায়পালিকা সবাই চোখে চলে এসেছে।
আমরা দেখলাম যে বিজেপির যুব মোর্চা লালবাজার থেকে শুরু করে কালীঘাট বিভিন্ন জায়গায় আন্দোলন করছে সল্টলেকেও, কিন্তু পুলিশের তরফ থেকে টেনে হিঁচড়ে সরিয়ে দেওয়া হচ্ছে। লালবাজারে যারা ইলেক্টেড এমএলএ তাদেরকেও পুলিশের তরফ থেকে এরকম নিপীড়ন দেখা গেল।
দেখুন, আমার মনে হচ্ছে কি সুপ্রিম কোর্টকে ভালো ব্যবস্থা নিতে হবে, সুপ্রিম কোর্টকে ভালোভাবে কন্টেম্পট অফ কোর্টের রিপ্লাইটা দিতে হবে, তাহলেই যারা শিক্ষকরা আছে তারা ন্যায় পাবে, না হয় পাবে না।
ব্রাত্য বসু থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছিলেন মহুয়া মৈত্রকে নিয়ে এবং ব্রাত্য বসুকেও তিনি আক্রমণ করেছিলেন, সৌগত রায়কেও। আজকে দেখা যাচ্ছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি কার্যত কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এগুলি তৃণমূলের অন্দরে রাখলেই ভালো করতেন এবং তিনি সৌগত রায়কেও দরাজ সার্টিফিকেট দিচ্ছেন।
না দেখুন, আগে 2024-এ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বান্ধবী ছিল অপরূপা পোদ্দার, যা পরে আফরিন আলী হলো, তাকে যখন সরালো পার্টি, তখনই আমি একটা কথা বলেছিলাম মিডিয়ার সামনে কি এইবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাড়ি এসে গেছে। আগে বান্ধবীকে সরিয়েছে, এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সরাবে। এরা কংগ্রেস যারা কংগ্রেস থেকে এসেছে সবাই এক টিম হয়ে গেছে। টিএমসির ভিতরে একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, তার পলিটিক্যাল লাভটা ভারতীয় জনতা পার্টিকে তুলতেই হবে। যদি না তুলবে তাহলে আগামী 2024-এ কি করে এদেরকে হারানো যাবে?
একেবারে শেষ প্রশ্ন করব, যেরকমটা দেখা যাচ্ছে চাকরিহারাদের মুখ্যমন্ত্রীর আশ্বাস দেওয়ার পরেও পুলিশের এরকম আচরণ, এবং আরও যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেতৃত্ব বলেছিল যে ডবল ডবল চাকরি দেবে, ডবল ডবল চাকরি চলে যাওয়ার অবস্থা এবং প্রাথমিকেও কার্যত ঝুলে রয়েছে সুতোয় চাকরি প্রার্থীদের ভাগ্য।
না না, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেছেন সরকারি চাকরি নিতে গেলে তোমাদেরকে অনেক পড়াশোনা করতে হবে, তোমাদেরকে অনেক পরীক্ষা দিতে হবে, তার থেকে ভালো হবে কি তোমরা চপ মুড়ি ভাজা বিজনেস করো, এটা বললেন। তারপরে উনি বললেন কাউকে টাকা ফেরত দিতে হবে না, সুপ্রিম কোর্ট বলেছে তোমাদেরকে টাকা ফেরত দিতে হবে না। এইসব যে রিপ্লাই আছে সেটা সুপ্রিম কোর্টের ভিতরে ওনাকে দিতেই হবে, দিতেই হবে। কেন? ন্যায়পালিকা আর সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ ন্যায়পালিকাকে বাদ দেওয়ার মানেই হলো কি আপনি সংবিধানকে বাদ দিচ্ছেন আর আপনি সর্বোচ্চ ন্যায়পালিকাকে ডিফেমার মালাইন করছেন,
আদালত অবমাননা।
একদম কন্টেম্পট অফ কোর্ট।